সবাই তোমার হাসি দেখে দেখছো, সবাই থামছে। ওই যে ওই যে এটা কি, এই যে এগুলো কি, এই যে তোমার ছোট ভাই আছে না, ছোট ভাইকে নিয়ে খাবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। নাম কি? সুমাইয়া। তোমার নামটা অনেক সুন্দর, তার সাথে তোমার হাসিটাও সুন্দর। তোমার বাসা কই? ঢাকা। ঢাকা কই? হ্যাঁ, বালুর মাঠ। আমার বাড়িও তো ঢাকা। তো দুপুরবেলা খাও নাই, তোমার খিদা লাগে নাই? নামাজ পড়তে পড়তে দেরি হয়ে গেছে, থেমে গেছে। তুমি জানো তোমার নামটা সুন্দর, তার পাশাপাশি সুন্দর কি তোমার হাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, তোমার হাসি খুব সুন্দর। তোমার হাসিটা আমারে দিয়ে দাও, দিবা? দাও তাহলে, তোমার হাসিটা আমারে দিয়ে দাও। আর লয়ে যেতে পারো। এই মনে করো তোমার এই দাঁতগুলো আছে না, আমার দাঁতের ভিতরে লাগাই দিব, আর আমার দাঁত তোমার দাঁতে দিয়ে দিব। তুমি তো হাঁটতে পারো না, না? হ্যাঁ, তাহলে ডিল ডান। হ্যাঁ, তোমার হাসি আমার দিয়ে দিবা? দিবা? পানি খাবা? পানি তো নাই, এটা পানি আনতে পারবেন? পানি পানি আনেন, আনতেছি তোমার জন্য পানি।
কষ্ট দিলাম।
আরে না, কিসের কষ্ট, তুমি তোমার হাসি দিয়ে দিবা, তুমি তোমার হাসি দিয়ে দিবা, তো এর জন্য তোমার আমি একটু পানি খাওয়াইতে পারি না? হাসি কিন্তু দিতে হবে। হ্যাঁ,
লাগিয়ে যাইতে পারে।
সমস্যা নাই, আফসোস থাকবে না, কষ্ট পাবে না? না, কাইরা না, তোমার দাঁতগুলা ডাক্তার কাছে লয়ে যায়, আমার দাঁত খুইলা তোমার দাঁতে লাগাই দেবো, তোমার দাঁত আমার দাঁতে লাগাই দেবো, তাইলে হাসি এসে পড়বে। ঠিক আছে? তাহলে ডিল ডান, ডান তাহলে। হ্যাঁ, হ্যান্ডশেক, ডিল ডান, ঠিক আছে? হ্যাঁ, সে তো অনেক টাকা কামাইছো, দাও আমার কিছু তো আমি খাই, খিদা লাগছে অনেক। হ্যাঁ, খুলে দিব, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
বিসমিল্লাহ। আরো খাবা? খিদা লাগছে? ওর জন্য একটু খাবার আনতে পারবেন? কিছু নিয়েন খাওয়ানোর। হাসি সুন্দর না? হ্যাঁ, আরে কইছি যে তুমি তোমার হাসি দিয়া দাও, আর কইছি আর হাসি দিয়ে দিবা আমারে।
হাসি বেচবেন নি?
না হাসি বেচবো না, আর হাসি এমনি দিয়ে দিবে।
বেচবা ক টাকা বলো?
দেখছো,
ক টাকা
বলো বেচন যাবো না, হাসি ভাইয়ারে দিয়ে দিছি।
বেচবা বলো?
না বলো হাসি বেচা যাবে না, ভাইয়ারে দিয়ে দিছি।
তোমার হাসিটা বেচবে না কম আগে, ক টাকা বেচবা?
বলো আমারে দিয়ে দিছ। ওই যে কি বলো,
আমি কি নাম, তুমি বেচবা?
বলো না ভাইয়ারে দিয়ে দিছি।
কে রে?
বলো আমার দিছো না তুমি?
আমি কে দিয়ে নিব না, তোমার আপনি দিয়ে দেন।
হ্যাঁ, টাকা দিয়ে হাসি কিনা যায় না।
ক টাকা বেচবা?
দাও আমারে, আমি দুপুরে খাই না, আমারে কিছু খাওয়ানোর জন্য দাও টাকা দাও, আমি কিছু কিনা খাবো। তাহলে দুজনেই খাই, দাও টাকা দাও। হ্যাঁ,
আমার লগে নাই
এই যে চাচাই দিছে টাকা। তোমার সাথে নাই? হ্যাঁ নাই? আছে তোমার কাছে টাকা আছে,
নাই।
টাকা আছে। সেবা মুদ্রারে এই যে দেখছো তোমার কত মানুষ দেখতে আসছে, দেখছো কত মানুষ, সবাই তোমার হাসির জন্য আসছে। হ্যাঁ, তোমার হাসি কিন্তু আমি নিয়ে যাবো আজকে, নিয়ে যাবো। ওই যে ডাক্তারের কাছে যাই তোমার দাঁত গুলা খুলে আমার দাঁতে লাগাই দেবো, তাইলেই হয়ে যাবে। হ্যাঁ, তোমার দাঁত আমার, সবই আমার।
যদি খেয়ে থাকতো তত কমই দিতাম।
এখন সময় তুমি আমার টাকা দাও না, দাও।
তুমি টাকা দাও না, তোমার থেকে যা আছে তা, যা আছে তা দাও, যা আছে তুমি তা দাও।
টাকা আমার নাই, টাকা আমার বাড়ি
তোমার কাছে যা আছে তা দাও।
তোমার কাছে টাকা আছে? ওই যে দাও, ওই যে এটা কি, এই যে এগুলো কি, এই যে, হ্যাঁ এই যে টাকা, এই যে দাও। হ্যাঁ গুনো গুনো দাও, গুনো দেই।
হ্যাঁ, এটা দিয়ে কি করবে জানো? তুমি তোমার ভাইয়ারা নিয়ে, ওই যে তোমার ছোট ভাই আছে না, ছোট ভাইয়াকে নিয়ে খাবা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে চলো তোমার হাসি নিয়ে যাই। হ্যাঁ, তোমার হাসি আমার, ঠিক আছে? দেখছো সবাই, সবাই তোমার ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে, ওই যে সবাই তোমার হাসি দেখে দেখছো, সবাই থামছে। তোমার হাসি এত সুন্দর, দেখছো? তোমার হাসি তো আমি নিয়েই যাবো আজকে। হ্যাঁ, দিয়ে দিবা, ডাক্তার কাছে গেলে দিয়ে দিবা।
কত দিছে?
হুম,
কত দিছে?
হ্যাঁ, এই যে এগুলা তোমার, এগুলা তুমি খাবা। না, তোমার খিদা লাগছে না? খাও। কোনটা খাবা? হ্যাঁ, তুমি আর তোমার ভাইয়া খাবা। হ্যাঁ, আর এগুলো তোমার আম্মুর কাছে দিয়ে দিও, রাতের বেলা তুমি আর তোমার ভাইয়া খাবা, ঠিক আছে? তাহলে তোমার হাসি আমার দিবা কবে? এখন লাগে তো লেখনি। সুমাইয়া খালি থাকে ঘুমায়া, এটা কি ঠিক? আচ্ছা বাবা, তাহলে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থেকো। তোমার জন্য দোয়া করি, তুমি সবসময় এরকমই হাসি খুশি থাকো, ঠিক আছে? তোমার দেখে অনেক কিছু শিখার আছে মানুষের। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ। আমার চিনবা দেখলে? হ্যাঁ সত্যি? কোনো সময় যদি আমি এদিক দিয়ে যাই আমার ডাক দিবা। কোথায় থাকো? হ্যাঁ, ঢাকা যাবে গা? আচ্ছা, ঢাকা যদি কোনো সময় তোমার সাথে আমার দেখা হয় চিনবা? হ্যাঁ, তাহলে আমার কিন্তু ডাক দিবা, ঠিক আছে? চেহারার ফেস দেখে কয়ে দিতে পারবা? ঠিক আছে, তাহলে ডিল ডান। ঢাকা দেখা হইলে তোমার হাসি আমি নিয়ে যাবো। <laughs> আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থেকো। হ্যাঁ, যাই, টাটা।